কৃষকদের জন্য বিরাট সুখবর, পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে যুক্ত একটি নতুন অপশন। এই অপশনের কাজ কি, এই অপশনে কিভাবে কাজ করছে, সেই অপশনটি কাজ করছে কি না এখনো পর্যন্ত সমস্ত কিছু খুঁটিনাটি আজকের এই ভিডিওতে। অনেকে পিএম কিষাণ সম্মান নিধির টাকা পাননি, রিজেক্ট হয়ে গিয়েছে, সেই কারণে সেই রিজেক্টকে সুধারের জন্যই একটি নতুন অপশন চালু হয়েছে। আমি এই ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। অনেকেরই রিজেক্ট হয়ে গিয়েছে কিসের জন্য না রিজেক্ট হয়েছে ল্যান্ড রেকর্ডের জন্য। সেগুলো সমস্ত কিছু তথ্য এখান থেকে আপডেট করতে পারবেন, তার জন্যই নতুন অপশন যোগ করেছেন পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে। সেই নতুন অপশনটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ করুন, আর এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তাহলে ভিডিওটি দেখুন। এখন আমি পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখান থেকে নিচের দিকে চলে আসবেন। পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। নিচের দিকে আসবেন, নিচের দিকে এসেই ডান সাইডে যে কয়েকটি অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, প্রথমে ইকেওয়াইসি, তারপরে নিউ রেজিস্ট্রেশন, তারপরে status of self registration farmer CSC farmer, তারপরেই ডান সাইডে দেখুন আপডেট missing information নিউ। এই যে আপডেট missing information, এটির কাজ কি? আপডেট missing information কথার অর্থই হচ্ছে যদি কোনো তথ্য না থেকে থাকে সেই তথ্য আপনি আপডেট করতে পারবেন, অর্থাৎ আপনার ল্যান্ড রেকর্ড দেওয়া নেই, সেই কারণে পিএম কিষাণ সম্মান নিধি থেকে আপনার নামটি কাটা হয়েছে, রিজেক্ট হয়ে গিয়েছে। পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে লিস্ট চেক করা যায় সেই লিস্টে নাম থেকেছিল, কিন্তু সেই লিস্ট থেকে নাম কিন্তু এখন আর নেই ল্যান্ড রেকর্ড নো ডাটার কারণে। সেই ল্যান্ড রেকর্ড দিয়েও আপনি আপডেট করতে পারবেন আপডেট missing information থেকে। তাহলে দেখে নেওয়া যাক এই আপডেট missing information থেকে সেই কাজটি এখনো করা যাচ্ছে কিনা, বা এখান থেকে যদি আমি এই অপশানে ক্লিক করি সেখানে কি কি অপশান আসছে বা কি দেখাচ্ছে, আমি এই ভিডিওতেই আপনাদেরকে সেটা দেখাচ্ছি লাইভ, আপনারা ভালো করে দেখে নিন ভিডিওটি। দেখুন আপডেট missing information এই অপশানটাতে এরপর আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিতেই আপনি চলে যাবেন পরবর্তী পেজে। দেখুন ক্লিক করে দিয়েছি ইতিমধ্যে, আমি পরবর্তী পেজে রিডাইরেক্ট হচ্ছি। দেখুন চলে এসেছি update of missing beneficiary information, অর্থাৎ বেনিফিশিয়ারি যার নাম রয়েছে এই পিএম কিষাণ সম্মান নিধিতে সেই তারই আধার কার্ড নম্বর দিতে হবে অথবা রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে। তবে আরেকটা জিনিস, যাদের হয়তো অনলাইনে আবেদন করেছিলেন কিন্তু তাদের রিজেক্ট হয়েছে 2019-এর পরে খতিয়ান হওয়ার জন্য, তাহাদের বেনিফিশিয়ারিতে নাম যেহেতু উঠেছিল নাই কৃষক সম্মান নিধির, তাই তাহারা কিন্তু এখান থেকে আপডেট করতে পারবেন না। যাদের বেনিফিশিয়ারি লিস্টে নাম উঠেছিল তারপর রিজেক্ট হয়েছে ল্যান্ড রেকর্ডের কারণে, সেই তারা এখান থেকে আপডেট করতে পারবেন। দেখুন, আমি আধার নাম্বারটা একজনের দিয়ে দিয়েছি, একজন কৃষকের। তারপরে ডান সাইডে ক্যাপচা দিয়ে পরে ডান সাইডে আরও একটি সার্চ আইকন রয়েছে, সেই সার্চ আইকনটাতে আমি ক্লিক করে দিচ্ছি। সার্চ আইকনে ক্লিক করতে দেখুন এখানে চলে আসছে record not found for correction or it has corrected. এটাতে বলা হচ্ছে যে রেকর্ড not found, কারেকশনের জন্য রেকর্ড নেই, অথবা it has corrected, অথবা এটা কারেক্ট রয়েছে। এরপর আমি আর একটি আধার নাম্বার দিয়ে দেখাচ্ছি আরেকজন কৃষকের, সেটাতে কি দেখাচ্ছে, যে এরকম দেখাচ্ছে না সেখান থেকে কোনো রকম কাজ করতে পারা যাচ্ছে, সেটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে। ধৈর্য ধরে একটুকু ভিডিওটি দেখুন। আমি ভিডিওটি লম্বা করতে চাইনি, আপনাদের দেখানোর সুবিধার্থে আর একজনের আধার নাম্বার এন্টার করছি। দেখুন আধার নাম্বার দেওয়া হয়ে গিয়েছে। দেওয়া হওয়ার পরে এখানে ক্যাপচা দিচ্ছি। ক্যাপচা দিয়ে পরে ডান সাইডে সার্চ অপশন থাকবে, সেই সার্চ অপশনটাতে আমি ক্লিক করে দেব। তারপর কি দেখাচ্ছে একটু দেখে নিন, সামান্য সময়। দেখুন আমি সার্চ অপশনে ইতিমধ্যে ক্লিক করে দিয়েছি, সেই দেখাচ্ছে একই record not found for correction or it is corrected, অর্থাৎ এখনো এই অপশনটি একদম ভালোভাবে কাজ করছে না। সে আপনি যদি কারেক্ট না থাকা অ্যাপ্লিকেশনেরই আধার কার্ড নাম্বার দেন, যিনি ইতিমধ্যে টাকা পাচ্ছেন তারই আধার কার্ডের নাম্বার দেন, কোনো আধার কার্ড নাম্বারেই এখন এটি ভালোভাবে কাজ করছে না। অর্থাৎ অপশনটি এসেছে, কাজ হবে। এই অপশনের জন্য ডাটা আপডেটিং চলছে, আপনারা খুব শিগগিরই এর ফলাফল পাবেন। তাহলে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেওয়া বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।